প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে ফারকাত মেডিসিন শপে স্বাগতম। Ferozi-CI capsule হল একটি ঔষধ যা গর্ভাবস্থা ও স্তন্যদানকালীন সময়ে আয়রন, ফলিক এসিড এবং জিঙ্কের ঘাটতি পূরণে ব্যবহৃত হয়। এটি একটি সম্মিলিত ঔষধ যা শরীরের পুষ্টির চাহিদা মেটাতে সাহায্য করে। নিচে আপনার প্রশ্নগুলোর উত্তর ধাপে ধাপে দেওয়া হল। Ferozi-CI capsule কোন কোম্পানির মেডিসিন? Ferozi-CI capsule হল ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড নামক বাংলাদেশের একটি স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল কোম্পানির পণ্য। এই কোম্পানি উচ্চমানের ঔষধ উৎপাদনের জন্য পরিচিত। Ferozi-CI capsule নিয়ে আলোচনা। Ferozi-CI capsule একটি টাইমড রিলিজ ক্যাপসুল যা তিনটি গুরুত্বপূর্ণ উপাদানের সমন্বয়ে তৈরি। কার্বনিল iron, iron, আয়রনের একটি নিরাপদ ও কার্যকরী রূপ যার শোষণ ক্ষমতা উচ্চ এবং বিষক্রিয়ার ঝুঁকি কম। এটি রক্তশূন্যতা প্রতিরোধে সাহায্য করে এবং হিমোগ্লোবিন গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Folic acid, vitamin B9 এর একটি রূপ যা কোষ বিভাজন, লোহিত রক্তকণিকা তৈরি এবং গর্ভস্থ শিশুর নিউরাল টিউব ডিফেক্ট প্রতিরোধে সহায়ক। Zinc sulphate, zinc একটি অপরিহার্য খনিজ যা ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং গর্ভাবস্থায় শিশুর বৃদ্ধিতে সহায়তা করে। এই ক্যাপসুলটি বিশেষভাবে গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য ডিজাইন করা হয়েছে, যাতে তাদের শরীরে এই তিনটি পুষ্টি উপাদানের ঘাটতি না হয়। Ferozi-CI capsule আমরা কেন খাব? Ferozi-CI capsule খাওয়ার প্রধান কারণ হল আয়রনের ঘাটতি পূরণ। গর্ভাবস্থায় শরীরে আয়রনের চাহিদা বেড়ে যায়। আয়রনের অভাবে রক্তশূন্যতা, অ্যানিমিয়া হতে পারে, যা মা ও শিশু উভয়ের জন্য ক্ষতিকর। ফলিক এসিডের চাহিদা মেটানো। ফলিক এসিড গর্ভস্থ শিশুর মস্তিষ্ক, মেরুদণ্ড এবং স্নায়ুতন্ত্রের সঠিক বিকাশে সহায়তা করে। এটি নিউরাল টিউব ডিফেক্টের ঝুঁকি কমায়। জিঙ্কের ঘাটতি প্রতিরোধ। জিংক শিশুর ওজন বৃদ্ধি, ইমিউন সিস্টেম এবং সামগ্রিক বিকাশে সহায়ক। গবেষণায় দেখা গেছে জিংক গ্রহণে শিশুর ওজন স্বাভাবিক থাকে। রক্তশূন্যতা প্রতিরোধ। এটি মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া এবং অন্যান্য রক্তশূন্যতা প্রতিরোধে কার্যকর। Ferozi-CI capsule কখন খাব? সাধারণ নিয়ম, প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক একটি ক্যাপসুল খাবারের আগে খালি পেটে সেবন করা উচিত। খালি পেটে খেলে শোষণ বেশি হয়। বিকল্প সময়, যদি খালি পেটে খেলে পেটে অস্বস্তি বা বমি ভাব হয়, তবে খাবারের সাথে বা খাবারের পরে খাওয়া যেতে পারে। গুরুতর ক্ষেত্রে ডাক্তারের পরামর্শে গুরুতর ঘাটতির ক্ষেত্রে দিনে 2টি ক্যাপসুল খাওয়ার নির্দেশ দেওয়া হতে পারে। সময় ধরে খাওয়া। গর্ভাবস্থার শুরু থেকে সন্তান জন্মের পর 3 মাস পর্যন্ত নিয়মিত সেবন করা উচিত। Ferozi-CI capsule কি কাজে ব্যবহার করব? Ferozi-CI capsule নিম্নলিখিত কাজে ব্যবহৃত হয়। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে আয়রন, ফলিক এসিড এবং জিঙ্কের ঘাটতি পূরণ।
রক্তশূন্যতা, অ্যানিমিয়া প্রতিরোধ ও চিকিৎসা। গর্ভস্থ শিশুর নিউরাল টিউব ডিফেক্ট প্রতিরোধ। শিশুর স্বাভাবিক বৃদ্ধি ও ওজন বৃদ্ধিতে সহায়তা। মায়ের ইমিউন সিস্টেম শক্তিশালী করা এবং সামগ্রিক স্বাস্থ্য উন্নত করা। Ferozi-CI capsule ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? রক্তশূন্যতা দূর, iron হিমোগ্লোবিন গঠন করে, যা অক্সিজেন পরিবহনে সহায়তা করে এবং রক্তশূন্যতার লক্ষণ, দুর্বলতা, ক্লান্তি দূর করে। শিশুর সুস্থ বিকাশ, ফলিক এসিড শিশুর মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের সঠিক গঠনে সহায়তা করে। ইমিউন সিস্টেম শক্তিশালী, জিংক ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং সংক্রমণের ঝুঁকি কমায়। শিশুর ওজন বৃদ্ধি, জিংক গ্রহণে শিশুর স্বাভাবিক ওজন বৃদ্ধি পায়। মায়ের স্বাস্থ্য, গর্ভাবস্থায় মায়ের শরীরে পুষ্টির চাহিদা পূরণ করে, যা মা ও শিশু উভয়ের জন্য উপকারী। Ferozi-CI capsule গর্ভাবস্থায় খাওয়া যাবে কি না? হ্যাঁ, Ferozi-CI capsule গর্ভাবস্থায় খাওয়া যায় এবং এটি বিশেষভাবে গর্ভবতী মায়েদের জন্য ডিজাইন করা হয়েছে। তবে কিছু বিষয় মাথায় রাখতে হবে। প্রথম ত্রৈমাসিক, প্রথম 3 মাস, সম্ভব হলে প্রথম 3 মাসে যে কোনো ঔষধ ব্যবহার থেকে বিরত থাকা উচিত। তবে যদি আয়রনের সুস্পষ্ট ঘাটতি থাকে, তবে ডাক্তারের পরামর্শে সতর্কতার সাথে এটি ব্যবহার করা যেতে পারে। দ্বিতীয় ও তৃতীয় ত্রৈমাসিক, এই সময়ে আয়রন, ফলিক এসিড এবং জিঙ্কের ঘাটতি প্রতিরোধে এটি নিয়মিত ব্যবহার করা যুক্তিযুক্ত। বিশ্ব স্বাস্থ্য সংস্থা গর্ভাবস্থার শুরু থেকে এই ঔষধ সেবনের পরামর্শ দেয়। স্তন্যদানকালে সন্তান জন্মের পর 3 মাস পর্যন্ত এটি সেবন করা যায়, কারণ এটি মায়ের পুষ্টির চাহিদা পূরণে সহায়ক। গুরুত্বপূর্ণ, গর্ভাবস্থায় এটি শুরু করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। Ferozi-CI capsule এর পার্শ্বপ্রতিক্রিয়া। Ferozi-CI capsule সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে নিম্নলিখিত পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে। পরিপাকতন্ত্রের সমস্যা, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, পেটে অস্বস্তি, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, মলের রং পরিবর্তন, আয়রনের কারণে মলগা বা কালচে হতে পারে, যা স্বাভাবিক। অ্যালার্জিক প্রতিক্রিয়া, বিরল ক্ষেত্রে এই ঔষধের কোনো উপাদানের প্রতি অ্যালার্জি হতে পারে। লক্ষণ হিসেবে ফুসকুড়ি, চুলকানি বা শ্বাসকষ্ট হলে তাৎক্ষণিক ডাক্তারের পরামর্শ নিতে হবে। অতিরিক্ত সেবনের লক্ষণ, অতিরিক্ত iron গ্রহণে পেটে ব্যথা, বমি, দুর্বলতা, জ্বর ইত্যাদি হতে পারে। বিশেষ দ্রষ্টব্য, এই ঔষধের টাইম রিলিজ ফর্মুলেশন পাকস্থলীর অস্বস্তি কমাতে সাহায্য করে। তবুও পার্শ্বপ্রতিক্রিয়া বেশি হলে ডাক্তারের পরামর্শ নিন। Ferozi-CI capsule ব্যবহার বিধি। ডোজ, প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত দৈনিক একটি ক্যাপসুল। গুরুতর ঘাটতির ক্ষেত্রে ডাক্তারের পরামর্শে দিনে 2টি ক্যাপসুল খাওয়া যেতে পারে। সেবনের সময় খালি পেটে খাওয়া ভালো, তবে পেটের সমস্যা হলে খাবারের সাথে বা পরে খাওয়া যায়। পানি দিয়ে খাওয়া, ক্যাপসুলটি পর্যাপ্ত পানি দিয়ে গিলে ফেলতে হবে।
নিয়মিত সেবন, পুরো গর্ভাবস্থা ও সন্তান জন্মের পর 3 মাস পর্যন্ত নিয়মিত খেতে হবে। ডাক্তারের পরামর্শ, ডাক্তারের নির্দেশ ছাড়া ডোজ বাড়ানো বা কমানো যাবে না। সতর্কতা ও পরামর্শ। সতর্কতা: অতি সংবেদনশীলতা, যাদের এই ঔষধের কোনো উপাদানে carbonyl iron, folic acid, zinc allergy আছে, তারা এটি ব্যবহার করবেন না। আয়রনের মাত্রাতিরিক্ততা, যাদের হিমোক্রোম্যাটোসিস, হিমোলাইটিক অ্যানিমিয়া বা রেড সেল অ্যাপ্লাসিয়ার মতো সমস্যা আছে, তাদের এটি ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। কিডনি সমস্যা, কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে জিংক জমা হওয়ার ঝুঁকি থাকে। অন্য ঔষধের সাথে মিথস্ক্রিয়া, iron ও জিংক টেট্রাসাইক্লিন বা অ্যান্টাসিডের সাথে মিশে শোষণে বাধা দিতে পারে। ফলিক এসিড অ্যান্টিপিলেপটিক ঔষধের, যেমন ফেনোবারবিটাল, কার্যকারিতা কমাতে পারে। অতিরিক্ত সেবন এড়ানো, একাধিক আয়রনযুক্ত ঔষধ বা মাল্টিভিটামিন একসাথে খাওয়া থেকে বিরত থাকুন, কারণ এটি প্রিএক্লাম্পসিয়া বা গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি বাড়াতে পারে। পরামর্শ: ডাক্তারের পরামর্শ, এই ঔষধ শুরু করার আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। পুষ্টিকর খাবার, ঔষধের পাশাপাশি আয়রন, যেমন পালং শাক, মাংস, ফলিক এসিড, যেমন মুসুর ডাল, বিট এবং জিংক, যেমন বাদাম, সমৃদ্ধ খাবার খান। পার্শ্বপ্রতিক্রিয়া মোকাবেলা, কোষ্ঠকাঠিন্য হলে ফাইবারযুক্ত খাবার ও পর্যাপ্ত পানি পান করুন। বমিভাব হলে খাবারের সাথে ওষুধ খান। নিয়মিত চেকআপ, গর্ভাবস্থায় নিয়মিত রক্ত পরীক্ষা করে আয়রন ও অন্যান্য পুষ্টি উপাদানের মাত্রা পরীক্ষা করুন। অ্যালার্জি পরীক্ষা, যদি অ্যালার্জির লক্ষণ দেখা দেয়, তাৎক্ষণিক ঔষধ বন্ধ করে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। শিশুদের নাগালের বাইরে, এই ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন, কারণ অতিরিক্ত আয়রন শিশুদের জন্য বিষাক্ত হতে পারে। উপসংহার: Ferozi-CI capsule গর্ভাবস্থা ও স্তন্যদানকালে আয়রন, ফলিক এসিড এবং জিঙ্কের ঘাটতি পূরণের জন্য একটি কার্যকর ও নিরাপদ ঔষধ। এটি মা ও শিশুর স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এটি ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। পার্শ্বপ্রতিক্রিয়া বা অস্বস্তি হলে ডাক্তারের সাথে যোগাযোগ করুন এবং নিজে নিজে ঔষধ বন্ধ বা পরিবর্তন করবেন না। যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে জানান, আমি আরও বিস্তারিতভাবে সাহায্য করব। প্রতিটি ঔষধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন এবং বেল আইকনটি চাপ দিয়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।